আসলে এরপর থেকে যদি এই নিউজ সত্যও হয় তাও কেউ শেয়ার করবে না, এইটা কেউ বিলিভও করবে না, মানে এই নিউজটা যদি আল্লাহ না করুক সত্যও হয়, ঠিক আছে। প্রথমত হচ্ছে ওনার যে ফেসবুক পেজটা, অর্থাৎ বর্ষা চৌধুরীর যে ফেসবুক পেজটা, যেটা উনি লাইভে এসেছিলেন 18 ঘন্টা আগে, সেই পেজ থেকেই কিন্তু সর্বপ্রথম পোস্ট করা হয় যে উনি আর এই দুনিয়াতে নেই। তো তারপর থেকেই সারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে এইটা ছড়ায় যায়। তো আমাদের যারা হচ্ছে একদম ক্লোজ কন্ট্যাক্টে আছে ওনার, তাদের সাথে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করি। তো ফোন বন্ধ পাওয়া যায়, ওনার ফোন ফার্স্টেই আমি বন্ধ পাই। হ্যাঁ, ওনাকে ফোন দিলাম, হোয়াটসঅ্যাপে নক করলাম, ফোন বন্ধ ছিল। তো এখন লাস্ট আপডেট যেটা হচ্ছে যে ওনার ভাইয়ের সাথে, মানে ওনার আপন যেই ভাই তার সাথে কথা বলা সম্ভব হয়েছে। আমাদের যে এক্সটিক ইভেন্টসের যে জিসান ভাই আছে ওনার মাধ্যমে আমি কথা বলেছি, মানে বর্ষা চৌধুরী আপুর একদম আপন ভাইয়ের সাথে কথা বলা হয়েছে। তো ওনারা বলছে যে আমাদের ফ্যামিলির কেউ জানে না উনি মারা গেছে কিনা, আমাদের কাছে কোনো ইনফরমেশন নাই। এবং হচ্ছে উনার মোবাইলও ওনারা বন্ধ পাচ্ছে, মানে ওনার যে রিলেটিভরা, ওনার ভাই বা বাবা মা বা বাচ্চা সবাই হচ্ছে ওনার ফোনটা বন্ধ পাচ্ছে। এবং উনি লাস্ট একদিনের মতো, মানে কালকে রাতের পর থেকে মনে হয় উনি আর কন্ট্যাক্ট করে নাই, ওনার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করে নাই। এটা ওনার ভাই বলছে যে ওনারা জানে না আসলে যে এটা পেজ থেকে কে পোস্ট করছে। তো জিসান ভাই যখন প্রশ্ন করছে যে ওনার পেজ থেকে কেন পোস্ট করছে, এটা কে পোস্ট করছে, তো ওনার পেজ থেকে কে পোস্ট করছে এটা ওনারা বলতে পারতেছে না। সো এটা হচ্ছে লাস্ট আপডেট। তো আমি হচ্ছে আমার পোস্ট একটা দিয়ে দিছি অলরেডি যে এখন আলহামদুলিল্লাহ উনি জীবিত আছেন, ওনার দ্রুত সুস্থতা কামনা করছি। সো লাস্ট আপডেট এটাই, সবাই যারা জানতে চাচ্ছেন। এর মধ্যে থেকে আমার ফেসবুক পেজে প্রবাসী একজন নক দিল, উনি প্রবাসে থাকেন, দেশের নামটা আমি বলতে চাচ্ছি না, উনি একজন রাজনীতিবিদ এবং উনি একজন বিজনেস পার্সন, যে ওনার কাছ থেকেও লক্ষাধিক টাকা নিয়ে গেছে, মেয়ে ওনাকে ব্লক করে দিছে, ওনার সাথে প্রতারণা করছে। তো এখন আমি বলছি যে আপনি প্রুফ দেন, আর আমাকে দিয়ে তো হবে না, কারণ আমি আসলে এসবে জড়াইতে চাই না। তো যারা আসলে এসবে যুক্ত আছে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করেন। তো আমি হচ্ছে ওই নাম্বারটা অন্য আরেকজনকে দিয়ে দিছি, যেটা আপনারা ইয়া করেন। আপু উনি 1 আওয়ার আগে একটা দোকানে শপিং করতে গেছে আর ওটার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে। আল্লাহ, আচ্ছা যাই হোক, একজন ব্র্যান্ড প্রমোটার আপনাকে নিয়ে লাইভ করছে, আপনি নাকি ভিউ বাণিজ্য করছেন। আরেকজন পোস্ট দিয়েছে ভুল তথ্য দেওয়া দণ্ডনীয় অপরাধ। কে আমাকে নিয়ে লাইভ করতেছে, কে আমাকে নিয়ে পোস্ট দিতেছে, আমার এখন আসলেই কিছু যায় আসে না। আমি এমন একটা স্টেজে চলে গেছি যে আমার এখন আসলেই আর কিছু যায় আসে না। তো ওনারাও ভিউ বাণিজ্য করতেছে, যারা আমাকে নিয়ে লাইভ করতেছে নিজেই তো ভিউ বাণিজ্য করতেছে, নিজে ভিউ বাণিজ্য করতেছে, আবার আরেকজনকে বলতেছে। আর সবাই ভিউ চায় ভাই, সবাই ভিউ চায়। আজকে যদি কেউ বলে যে না আমি ভিউ চাই না, তাহলে ফেসবুক অফ করে দাও, লাইভে আসা অফ করে দাও, পোস্ট দিও না, ঠিক আছে? মানুষ ফেসবুক ইউজই করে হচ্ছে রিচের জন্য, ভিউর জন্য, মানুষ যাতে দেখে এই জন্য। সো কেউ বলে কেউ বলে না। আর আমি যদি লাইভে আসি, আমার যদি অডিয়েন্স আমাকে দেখে সেক্ষেত্রে তো আমার কিছু করার নাই। আবার আমি যদি লাইভে আসি, কেউ যদি আমাকে নাও দেখে সেক্ষেত্রেও আমার কিছু করার নাই, কারণ আমার হচ্ছে সব অর্গানিক ভিউ, আমি টাকা দিয়ে ভিউ কিনি না। সো আমার যখন ভিউ থাকে না, যখন ভিউ হয় হয়, that's it. এখানে তো জেলাস হওয়ার কিছু নাই, এখানে তো জেলাস হওয়ার কিছু নাই। আর ভাইরাল টপিক নিয়ে সবাই কথা বলে, শুধু আমি না, এটা সবাই কথা বলে। সো এখন কে কি বললো, কে কি পোস্ট দিল, কে কি লিখলো, এটা আমার কিছুই যায় আসে না। আর উনি তো নিজেই ওনার পেজ থেকে পোস্ট করছে, বর্ষাস লাইফস্টাইল পেজ থেকে, যে পেজ থেকে উনি লাইভ করে সেই পেজ থেকে উনি এটা পোস্ট করছে। সো এটা তো আমার বলার কিছু না, আমি কোথা থেকে জানবো বলেন? আমার কি জানার কোনো দরকার আছে? আমি কোনো আত্মীয় বা আমি কোনো রিলেটিভ? তো যাই হোক, এইটুকু কথা বলার ছিল। সো এখন হচ্ছে আমি আমার লাইফটা স্টার্ট করব। আজকে বিউটি শাইনের সাথে একটা লাইভ সেশন করব। সো আপনারা জানেন যে লাস্ট কয়েকটা দিন আমি বিউটি শাইনের লাইভে একটাই প্রোডাক্ট প্রমোট করতেছি, যেটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে মোস্ট ডিমান্ডিং একটা product, which is Glutacozy night cream. সারা বাংলাদেশে মানে সবচেয়ে হাইয়েস্ট সেল হওয়া একটা night cream, which is Glutacozy night cream. যেই নাইট ক্রিমটা ইউজ করে সবাই 100% অনেস্ট রিভিউ দিয়েছে যে সবার ভালো একটা বেনিফিট হয়েছে। সো that's why আমি এটুকুই বলতে চাই যে আপনারা যারা উইদাউট এনি সাইড এফেক্ট একটা ভালো প্রোডাক্ট নিতে চান, যারা হচ্ছে একটা ভালো প্রোডাক্ট নিতে চান, তারা হচ্ছে গ্লুটাকোজি নাইট ক্রিম অর্ডার করতে পারেন, ঠিক আছে? এবং গ্লুটাকোজি নাইট ক্রিমের কোনো সাইড এফেক্ট নেই। পাশাপাশি আমাদের গ্লুটাকোজি নাইট ক্রিম পাওয়া যাচ্ছে আমাদের ফেসবুক পেজ বিউটি শাইনে, যেটার লিঙ্কটা আমি হচ্ছে ক্যাপশনে দিয়ে দিয়েছি অলরেডি। আর হচ্ছে আমাদের যে পেজটা সেটা দেখিয়ে দিচ্ছি। মানিশা, ইয়েস আপু একদম ঠিক বলেছেন। এক এক সময় ফেসবুকের এক এক ধরনের ভিউ থাকে, এক এক ধরনের রিচ থাকে, এটা আমার হাতে নাই। আপনি বর্ষা চৌধুরীকে নিয়ে আপডেট দিচ্ছেন কেন? কারণ আমি পোস্ট করেছি সকালে একটা, আমি সকালে একটা পোস্ট করেছি। সো সেই পোস্টটার আমি ওনার পেজেরই একটা পোস্ট দেখে করেছি। সো সেটার পরে যখন আবার আপডেট নিউজ জানলাম, সেটা আমাকে হচ্ছে জিসান ভাই বললো যে আপনি আপু একটা লাইভ করেন, যেহেতু আপনার পোস্টটা অনেক বেশি রিচ হয়ে গেছে। আমাদের এক্সটিক ইভেন্টসের জিসান ভাই, ওই যে মেলা নিয়ে যে ঝামেলা হলো না, ওই পোস্টটাও তো অনেক ভাইরাল হয়েছে। তো মেলা নিয়ে যে ঝামেলা হলো, জিসান ভাই কিন্তু এমন একটা মানুষ যে বর্ষা চৌধুরী আপুকে অনেক সাপোর্ট করছে, সত্যিকার অর্থে অনেক সাপোর্ট করছে। এবং আমরা এরকমও একটা প্ল্যান করছিলাম যে আমরা মেলাতে ওনাকে ডেকে এনে লাইভ করাবো পরবর্তীতে, যেহেতু ওটা মানে ব্র্যান্ড ওনার্সরা যেহেতু চায় নাই প্রথমে, সো ওনাকে লাইভ করতে না করা হয়েছে। পরবর্তীতে আমরা এরকম একটা প্ল্যান করছিলাম যে ওনাকে ডেকে এনে আমরা একটা লাইভ করাবো, ওনাকে আবারও যাতে সবাই কাজ দেয় এর জন্য আমরা একটা ট্রাই করবো, লাস্ট একটা ট্রাই করবো। বাট পরবর্তীতে তখনও এত বেশি মাত্রায় কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছিল এবং উনি জিনিসটাকে ভালোভাবে প্রপারলি হ্যান্ডেল করতে পারে নাই বিধায় আমরা ওই প্ল্যানটাও করি নাই। সো জিসান ভাই কিন্তু অনেক সাপোর্ট করছে ওনাকে। তো সেই জিসান ভাই আজকে আমাকে বলছে যে আপু আপনি একটা লাইভ করেন, করে আপনি বিষয়টা ক্লিয়ার করে দেন, যেহেতু আপনার পোস্টটা অনেক বেশি রিচ হয়ে গেছে, সো আপনি আবারও একটা আপডেট দিয়ে দেন যে উনি জীবিত আছেন, অর্থাৎ বর্ষা চৌধুরী জীবিত আছেন, ওনার ভাইয়ের সাথে কথা বলছি আমরা। আর ওনার মেয়ের ইনস্টা আইডি থেকেও মনে হয় একটা পোস্ট দিছে। আসলে আমি ইনস্টা ইউজ করি না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমি ওনার মেয়েকে ফলো করি না, honestly speaking, so that's why আমি জানি না উনি কি পোস্ট দিছে, বাট আমি শুনলাম। বর্ষা চৌধুরীর প্র্যাঙ্ক কেমন লাগলো? I don't know আপু, এটা প্র্যাঙ্ক কেন করা হয়েছে বা কে পোস্টটা কে দিছে সেটা ওনারা বলতে পারতেছে না। এই পোস্টটা বর্ষাস লাইফস্টাইল পেজ থেকে কে দিছে সেটাও কেউ বলতে পারতেছে না। অনেক ফেসবুক পেজ দেখবেন, অনলাইন পেজ হোক, ইভেন আমারও অনেক ক্লায়েন্টস আছে যারা ওদের পেজ থেকে এটা পোস্ট করছে, কারণ ওনার পেজ থেকে এটা পোস্ট করা হয়েছে, সো এটা সবাই বিলিভ করছে, সবাই ট্রাস্ট করছে। আর যেহেতু গতকালকে রাতে ওনাকে রিং পরানোর একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে, হার্ট অ্যাটাকের একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে, সো সবাই এটা ভাবছে যে আসলে এটা ট্রু। সো এটা অনেকেই ভাবছে যে এটা ট্রু, বাট মৃত্যু নিয়েও যে মানুষের ফেক কোনো স্ট্যাটাস হইতে পারে এটা আসলে আমার জানা ছিল না। আমার এত বছর বয়সে আমার এটা জানা ছিল না, সত্যিকার অর্থে আমার এটা জানা ছিল না যে এটাও যে ফেক হইতে পারে, এই ধরনের নিউজও যে ফেক হইতে পারে। তো যাই হোক, আমি হচ্ছে এখন গ্লুটাকোজি নাইট ক্রিমটা অ্যাপ্লাই করব, যেটা হচ্ছে রাতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এটা মেস্তার দাগ যাবে, ব্রণের দাগ যাবে, আপনার ফুল ফেসটাকে 7 থেকে 8 শেড পর্যন্ত ব্রাইট করবে। এবং আমাদের গ্লুটাকোজি নাইট ক্রিম ইউজ করে আপনি একটা ফ্ললেস একটা লুক পাবেন। বারিশা আপু সোশ্যাল মিডিয়া থেকে যেভাবেই হোক ওনাকে সরান। আমি ওনাকে সরানোর কেউ না ভাই, আমি ওনাকে সরানোরও কেউ না, আমি ওনাকে সুস্থ করে কাজ দেওয়ারও কেউ না। I am not a teacher, I am not a guardian, ঠিক আছে? আমি খুব সামান্য একজন মানুষ, আমি কাজ করে খাই। আমাকে নিয়ে কে কি বললো কে কি করলো আমার কিছু যায় আসে না, আমি কাজ করে খাই, that's it. আমি কোনো টিচারও না ফেসবুকের, আমি কোনো গার্জিয়ানও না। এখানে যার যার লাইফ যে যে লিড করবে, সবারই প্রত্যেকেই একটা প্রাপ্তবয়স্ক অবস্থায় এসেই সবাই তার পজিশন ক্রিয়েট করে, হ্যাঁ। সো আমি কেউ না যে ওনাকে আমি বয়কট করব বা ওনার কাজ আমি বন্ধ করব বা ওনাকে আমি সোশ্যাল মিডিয়া থেকে বিতাড়িত করব, এই রাইটস আমার নাই, এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে আমি যে ওনাকে সুস্থ করব, অনেকেই আমাকে লিখছে কথাটা, উনি তো আমাকে বলে নাই, উনি তো আমাদের কারো কাছে হেল্প চায় নাই, বা উনি তো পার্সোনালি এসে বলে নাই, তাহলে আমি কেন এই কাজটা করব, রাইট?
সো যে যার লাইফ লিড করবে, আল্লাহ ওনাকে দ্রুত সুস্থ করে দিক, এটাই আমি চাই। আলহামদুলিল্লাহ, বাচ্চাদের জন্য বেঁচে থাকো। ইয়েস, আমি সকালে আমার হাজবেন্ডকে বলছিলাম যে বাচ্চাদের কথা চিন্তা করে আমার অনেক খারাপ লাগতেছে। That's it. কারণ ছোট ছোট বাচ্চা, ওরা কিভাবে কি করবে, যেহেতু আমারও একটা ছোট বাচ্চা আছে। এখন হচ্ছে আমি গ্লুটাকোজি নাইট ক্রিমটা অ্যাপ্লাই করবো আমার ফেসে। এটা প্রত্যেকদিন রাতে অ্যাপ্লাই করে ঘুমায় পড়তে হবে। আর এটা হচ্ছে ভাসা ভাসা করে অ্যাপ্লাই করবেন, হ্যাঁ, স্কিনে ভাসা ভাসা করে অ্যাপ্লাই করবেন। এমনকি আমি আমার কিছু মিডিয়া কলিগসদেরকেও নক দিছিলাম যে আমরা শেষবারের মতো ওনাকে দেখতে যেতে চাই, যেহেতু ওনার পেজ থেকে এটা পোস্ট করা হয়েছে এবং ওনার মোবাইল বন্ধ, ওনার হোয়াটসঅ্যাপ অফ। সো এই পর্যন্ত আমি ভাবছি যে আচ্ছা যা হয়েছে হয়েছে বাদ দিই, যা হয়েছে হয়েছে, টোটালি সবকিছু বাদ দিই, আমি শেষবারের মতো হলো ওনাকে দেখে আসি। তো তারপর তো শুনলাম এটা ফেক নিউজ। তো এই ধরনের নিউজও যে ফেক হইতে পারে এটা মনে হয় ফার্স্ট টাইম আমি বুঝলাম এরকম একটা ঘটনা। আসলে এরপর থেকে যদি এই নিউজ সত্যও হয় তাও কেউ শেয়ার করবে না, এইটা কেউ বিলিভও করবে না, মানে এই নিউজটা যদি আল্লাহ না করুক সত্যও হয়, ঠিক আছে।